মে মাসের 20 তারিখ থেকেই শুরু হয়েছিল বাংলা আবাস যোজনা দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া। তো এই 60,000 টাকা ইতিমধ্যে প্রচুর উপভোক্তা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। তবে মে মাস শেষ হয়ে এই মুহূর্তে জুন মাস শুরু হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, জুন মাসে কি বাংলা আবাস যোজনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, নাকি বাংলা আবাস যোজনার টাকা আর পাওয়া যাবে না? তাছাড়া যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে, এই নিয়ে নানান প্রশ্ন প্রত্যেকের মনে রয়েছে। তো বর্তমানে আবাস যোজনার টাকা কবে থেকে দেওয়া হবে, কারা কারা পাবেন এবং টাকা পেতে কী কী করতে হবে, জুন মাসে টাকা আসবে কিনা, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, মে মাসে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া শুরু হলেও জুন মাসেও কিন্তু আবাস যোজনার এই টাকা পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, চিন্তা করছেন যে কবে থেকে বাংলা আবাস যোজনা 60,000 টাকা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, আপনাদেরকে জানিয়ে দিই আপনারাও কিন্তু টাকা পাবেন। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধীরে ধীরে কিন্তু এই টাকা জুন মাসেও আসবে। তবে যে সমস্ত প্রশ্ন নিয়ে অনেকেই চিন্তায় রয়েছেন সেই প্রশ্নের কিছু উত্তর আপনাদেরকে দিয়ে দিই। যেমন এখানে একজন দাদাভাই কমেন্ট করেছেন যে, বলছি দাদা, আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম 60,000 টাকা, এবার আমাদের বাড়িটা করতে অনেকটা দেরি হয়ে গেছে, তো দ্বিতীয় কিস্তি পাওয়া যাবে কি না আপনার কাছ থেকে জানতে চাইলাম। তো আপনাদেরকে জানিয়ে দিই যে এইরকম আপনার মতো প্রচুর মানুষ রয়েছেন যারা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা তো পেয়েছিলেন, কিন্তু টাকা পাওয়ার পর তাদের বাড়ি বানাতে দেরি হয়ে গেছিলো। আবার কিছু মানুষ রয়েছেন যাদের এই যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির যে 60,000 টাকাটা সেটা কিন্তু অনেক দেরিতে ঢুকেছিল, আর সেই জন্য তাদের বাড়ি বানানো কিছুটা দেরি হয়ে যায়। আর সেই জন্যই কিন্তু তাদের ছবি তুলতে বা অন্যান্য যে সমস্ত প্রসেসগুলো রয়েছে সেগুলো হতে অনেকটা সময় লেগে যাচ্ছে, আর সেই জন্যই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার এই যে টাকাটা তাড়াতাড়ি ঢুকছে না। তো আপনি চিন্তা করবেন না, আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার এই যে দ্বিতীয় কিস্তির 60,000 টাকাটা খুব শীঘ্রই কিন্তু চলে আসবে। তবে সেক্ষেত্রে দু একদিন দেরি হতে পারে, টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর আরও একজন কমেন্ট করেছেন, দেখুন, যে 2 তারিখে কি টাকা ঢুকতে পারে, ডায়মন্ড হারবার মোটামুটি জেলার টাকা ছেড়ে দিয়েছে। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাই যে ডায়মন্ড হারবার নয়, যে দক্ষিণ 24 পরগনার বেশিরভাগ জায়গায় কিন্তু টাকা ছাড়া হয়ে গেছে। শুধু দক্ষিণ 24 পরগনা নয়, পাশাপাশি উত্তর 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, বীরভূম প্রত্যেকটা জেলায় কিন্তু টাকা ছাড়া হয়েছে। মূলত যারা এই যে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে লিলটন পর্যন্ত কাজ করেছিলেন, আগে কিন্তু তাদেরকে টাকা দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে অন্য কাউকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। যারা যারা মূলত যাদের যাদের মূলত ছবি হয়ে গেছিলো তারা কিন্তু আগে টাকা পাচ্ছেন, এবং যাদের ছবি হয়নি তো সেক্ষেত্রে তাদের আবার কিন্তু ছবি হবে এবং পরবর্তীতে সেগুলো ওয়েবসাইটে আপলোড হবে, তারপরে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এরপর আরেকজন কমেন্ট করেছেন যে দাদা, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে? তো দেখুন, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে এখন প্রথম কিস্তিরই টাকা দেওয়া হয়নি, তো দ্বিতীয় কিস্তির টাকা কীভাবে দেওয়া হবে? অর্থাৎ প্রথম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে ডিসেম্বর মাসে দেওয়া হবে। অর্থাৎ ফার্স্ট কিস্তির টাকা যখন আপনি পেয়ে যাবেন, আপনি ওই টাকা নিয়ে বাড়ি তৈরি করবেন, তারপর কিন্তু দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকাটা সেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও মোটামুটি মে জুন মাসের দিকে দেওয়া হবে। তবে তার জন্য আপনাদেরকে লিলটন পর্যন্ত গাঁথনি করতে হবে, সেগুলো ছবি উঠবে, সেগুলো আপলোড হবে, তারপরে কিন্তু আপনি টাকা পাবেন, অন্যথায় কিন্তু টাকা পাবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন যে আবাস যোজনার টাকা পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর এছাড়া কিন্তু অনেকে জানতে চাইছেন যে দাদা, আবাস যোজনার টাকা কি এই জুন মাসে দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে? তো না, জুন মাসে দেওয়া বন্ধ হচ্ছে না, আবাস যোজনার টাকা কিন্তু জুন মাসেও আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বুঝতে পারলেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। দয়া করে কেউ ফোন করবেন না, আমরা ফোন ধরতে পারি না, প্রচুর পরিমাণে ফোন আসে। তো আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করার, আমরা প্রত্যেকের মেসেজের কিন্তু রিপ্লাই দেবো। যাই হোক, এই মুহূর্তে আপনারা বুঝতে পারলেন বাংলা আবাস যোজনার যে দ্বিতীয় কিস্তির 60,000 টাকাটা সেটা কিন্তু এই জুন মাসেও ঢুকবে। ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, তো ফলে দু একদিন আগে পরে হতে পারে। এবং যাদের ধরুন ইনকোয়ারি সবেমাত্র হয়েছে তাদের টাকা পেতে একটু দেরি হতে পারে, বা যাদের ছবি হয়নি সবেমাত্র ছবি হয়েছে এরকমও যদি কেউ থেকে থাকেন তাদের কিন্তু টাকা দিতে একটু দেরি হতে পারে, তবে টাকা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তি বা প্রথম কিস্তির টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।